রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ বাংলা শুভ নববর্ষ, আজ পহেলা বৈশাখ। কৃষিতে বাংলাদেশ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের কোনো কোনো এলাকায় ধান পেকে গেছে, আবার কোনো কোনো এলাকায় ধান থোড় অবস্থায় দেখা যায়। দর্শক বন্ধুরা, যেসব জেলায় বা এলাকায় এরকম ধানের শীষগুলো একশো পার্সেন্ট বের হয়ে গিয়েছে, আপনাদের ধানের জমির অবস্থা ঠিক এরকম। ধানের শীষগুলো বের হওয়ার পর পরাগায়ন প্রক্রিয়া কমপ্লিট হতে মোটামুটি পাঁচ থেকে ছয় দিন সময় লাগবে। এবার যখন দেখবেন পরাগায়ন কমপ্লিট হয়েছে, তারপর শীষগুলো কিন্তু এরকম নিচের দিকে বেঁকে হেলে ঝুলে যাবে, অর্থাৎ এর ভিতরে দুধ গঠন প্রক্রিয়া চালু হয়েছে। তো ঠিক সেই সময় আপনাদের কিন্তু একটা স্প্রে করতে হবে। এই সময় শীষ থেকে একটি ধান ছিঁড়ে ধানে চাপ দিবেন, দেখতে পারবেন সাদা দুধ, অর্থাৎ এই অবস্থাটা যখন থাকবে তখন একটা স্প্রে করে দিবেন আপনার জমিতে। আর এই স্প্রেটাই হবে জমির শেষ স্প্রে। তো আসুন এবার আমরা ধানের জমিতে কি কি ওষুধ দেব একে একে জেনে নেই।
রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন কৃষিতেই Bangladesh twenty four YouTube channel এবং M D Nishan Ahmed Facebook page. আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আর যারা প্রথম দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিও শেষে আপনারা একটা লাইক করবেন এবং মতামত জানাবেন। দর্শক বন্ধুরা, শীষগুলো বেঁকে ঝুলে যাওয়ার পর আপনারা এসিআই কোম্পানির বাম্পার কুইক পটাশ জমিতে দিতে পারেন। এতে রয়েছে পঞ্চাশ গ্রাম পটাশ, সতেরো পার্সেন্ট সালফার। ভারতবর্ষের বন্ধুরা, আপনাদের জন্য আপনারা দিতে পারেন জিরো জিরো পঞ্চাশ এরিজেট থার্টি ম্যাক্স কে বলে পাওয়া যায় আপনাদের ওখানে। এর সাথে মিশাতে পারেন দর্শক বন্ধুরা সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস, এর ভেতর আছে অ্যামিনো অ্যাসিড আর অর্গানিক কার্বন আছে। আপনারা যারা ভারতবর্ষ থেকে দেখতেছেন আপনাদের ওখানেও সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস পাওয়া যায়, আমাদের এখানেও পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এর সাথে একটি মিশাতে পারেন ভালো মানের ফাঙ্গিসাইড, যেমন সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ তিনশো পঁচিশ এসি। এটি আমাদের দেশেও পাওয়া যায়, ভারতবর্ষেও পাওয়া যায়, তাই আপনারা এমিস্টার টপও দিতে পারেন। অথবা বায়ার কোম্পানির নাটিভো পঁচাত্তর ডব্লিউজি, এটা আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, আপনাদের ভারতবর্ষেও পাওয়া যায়।
দিতে পারেন। এই তিনটি আলাদা করে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর দর্শক বন্ধুরা, শেষ বিকেলে জমিতে স্প্রে করে দেবেন। এরপর দেখবেন আপনার ধানগুলো চকচকে হবে, ধানের চিটা কম হবে, ধানের ওজন বেশি হবে এবং শীষের দৈর্ঘ্য অনেক লম্বা হবে। প্রতি বিঘায় তিন থেকে চার মণ ধান বেশি পাবেন। দর্শক বন্ধুরা, এই ছোট্ট তথ্য আপনাদেরকে বা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে ভিডিওটি চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে শীঘ্রই। আল্লাহ হাফেজ।